এটি হচ্ছে খিলগাঁও ফ্লাইওভার। আমি যাচ্ছি খিলগাঁও ফ্লাইওভার দিয়ে। দেখেন গাড়ির তীব্র যানজট এবং মারাত্মক আকার ধারণ করছে। আপনি একটু দেখতে পাচ্ছেন, আমারটা বাইক হওয়াতে আমি আসলেই যেতে পারছি, আর বড় গাড়ি যাদের আছে চার চাকা তিন চাকা, তারা আসলে যাওয়া পসিবল হচ্ছে না। এই যে দেখাতে পাচ্ছেন আমারও যাওয়া একেবারে বন্ধ। শাহজাহানপুর পুরা এলাকায় তীব্র যানজট দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আসলে যখন ঈদ বা উৎসব আমাদের সামনে আসে, প্রত্যেকেরই বাড়ি যাওয়ার একটা ইচ্ছা থাকে যে আমি বাড়ি যাব। তো ওই থেকেই আসলেই রাস্তায় গাড়ির চাপ বেড়ে যায়, যার কারণে আসলে এই তীব্র যানজট হয়। দেখেন আপনারা হয়তো বা ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, কিন্তু রাস্তার নিচে এবং উপরে উভয় দিকেই ফ্লাইওভার উপরেও প্রচণ্ড গাড়ির চাপ। আমার মনে হয় এক ঘন্টায়ও আজকে আমি এই যানজট থেকে রেহাই পাবো কিনা তা বলতে পারছি না। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে ফ্লাইওভারের নিচের অংশ দেখেন। তো আমার আসলে বুঝে আসে না যে এই ফ্লাইওভার আসলেই কেন বানাইছে। ফ্লাইওভার বানানোর পরে যদি এইরকম জাম থাকে তাহলে আসলে এই ফ্লাইওভারের কি দরকার, সেটাই বলতেছি, কি দরকার? ফ্লাইওভার ছাড়াই এরকম জাম ঠেলতাম, সেটাই তো ভালো ছিল। প্রচণ্ড যানজট, প্রচণ্ড। আসলেই এই যানজট আমার মনে হয় এক ঘন্টাও যাবে কিনা সন্দেহ আমার আছে। প্রচণ্ড গাড়ির চাপ এবং দুই পাশে এই যানজট কবলিত এলাকা থেকে ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে। খোদা হাফিজ।